নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব যে কোন জিনিসগুলি বিনামূল্যেও যদি আপনাকে কেউ দেয় তাহলেও আপনি সেই জিনিসগুলি ব্যবহার করবেন না। কি সেই জিনিসগুলি সেগুলি জানবো আজকের এই ভিডিওটিতে। এগুলি নিলে কি ফল হতে পারে জানলে চমকে উঠবেন। বিনামূল্যে উপহার হলেও এই জিনিসগুলি কেন ব্যবহার করা ঠিক নয়, এর পিছনে কারণ কি? যে জিনিসগুলি বিনামূল্যে পেলেও আপনার জীবনে অশুভ প্রভাব ফেলতে পারে, সেগুলো নিয়ে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি। জীবন কখনো কখনো এমন জটিল হয়ে ওঠে যে মানুষ বুঝতেই পারে না যে সমস্যার আসল কারণ ঠিক কোথায় লুকিয়ে আছে। ছোট ছোট ভুল বা অভ্যাস যা আমাদের অজান্তেই ঘটে যায়, সেগুলো অনেক সময় জীবনের অশান্তি এবং দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। এমনই এক কাহিনী একটি মেয়ের, যার জীবন ছিল দুঃখ আর সমস্যায় ভরা। সে বারবার চেষ্টা করেও সমাধান খুঁজে পায়নি। ঠিক তখনই তার জীবনে আসে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। একদিন এক জ্ঞানী সাধুর পরামর্শে তার চোখ খুলে যায় এবং সে উপলব্ধি করে যে জীবনে কিছু সাধারণ বিষয়কে কখনো অবহেলা করা উচিত নয়। সাধুর কথাগুলো তার জীবনে দুঃখ দূর করার উপায় যেমন দেখিয়েছিল, তেমন শিখিয়েছিল কিভাবে সচেতনতা ও সঠিক অভ্যাস জীবনের সুখ আর শান্তি ফিরিয়ে আনতে পারে। এই কাহিনীটি এমনই এক শিক্ষার দিশা দেখায়। এই ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যারা ভিডিওটি দেখে অবশ্যই উপকৃত হন। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। সেই তথ্যটি কি? সীমার জীবন ছিল দুঃখ আর হতাশায় ঘেরা। সে ছিল একটা ছোট্ট গ্রামের মেয়ে। বাবা মায়ের একমাত্র সন্তান হলেও তার জীবনে সমস্যা যেন শেষ হবার নয়। কখনো তার পড়াশোনায় বাধা আসতো, কখনো তার নিজের শারীরিক অসুস্থতা, তার চারপাশের মানুষগুলো যেন দূরে সরে যাচ্ছিল, এমনকি পরিবারের আর্থিক অবস্থা যেন ক্রমাগত খারাপ হচ্ছিল। সীমা কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে কেন তার জীবনে এমন অশান্তি এবং দারিদ্র্যের ছোঁয়া নেমে আসছে। একদিন সীমার মন এতটাই ভারাক্রান্ত হয়ে পড়েছিল যে সে গ্রাম ছেড়ে একটি নির্জন জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিল।
হেঁটে চলার পথে সে একটি ছোট্ট মন্দিরের পাশে এসে থামল। সেখানে সে এক সাধু বাবাকে ধ্যান করতে দেখল। সে সাধুর মুখে এক অদ্ভুত প্রশান্তি দেখেছিল, যা সীমাকে আকর্ষণ করল। মনের সমস্ত দ্বিধা দূর করে সীমা তার সামনে গিয়ে বসল। সাধু বাবা চোখ খুলে সীমার দিকে তাকালে মেয়েটিকে দেখে তিনি বুঝতে পারলেন যে এই তরুণীর মন অনেক ভারাক্রান্ত। তিনি শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, মা, তোমার কি হয়েছে? কেন তুমি এত উদ্বিগ্ন? সীমা ফুপিয়ে ফুপিয়ে কেঁদে তার জীবনের সমস্ত সমস্যার কথা বলতে লাগলো। সে জানালো কিভাবে তার পড়াশোনায় ব্যাঘাত ঘটে, তার শরীর ক্রমাগত অসুস্থ হয়ে পড়ে, আর্থিক সমস্যার কারণে বাবা মায়ের মধ্যে ঝগড়া লেগেই থাকে, এমনকি তার চারপাশের মানুষজনের সঙ্গেও তার সম্পর্ক দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। সবকিছু শুনে সাধু বাবা একটু গভীরভাবে চিন্তা করলেন। তারপর সীমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কারোর কাছ থেকে বিনামূল্যে নুন, রুমাল বা সূচ এমনকি কিছু চেয়েছো বা নিয়েছো? সীমা কিছুটা অবাক হয়ে উত্তর দিলেন যে হ্যাঁ, আমার বাড়িতে নুন বা চিনি শেষ হয়ে গেলে আমি প্রতিবেশীর কাছ থেকে চেয়ে নিই, এমনকি সেলাই করার সময় সূচ হারিয়ে ফেলে আমি পাশের বাড়ির থেকে সাহায্য নিই। কিন্তু এতে কি সমস্যা হয়? সাধু বাবা মৃদু হেসে বললেন, মা, তুমি কি জানো কিছু নির্দিষ্ট জিনিস বিনামূল্যে নিলে সেগুলোকে ব্যবহার করা তোমার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে? আমাদের শাস্ত্র অনুযায়ী এই সাধারণ জিনিসগুলো অজান্তে তোমার জীবনে সমস্যা ডেকে আনতে পারে। এবার কিছু জিনিস বলছি যেগুলো বিনামূল্যে ব্যবহার করা উচিত নয়। সাধু বাবা তাকে বোঝাতে শুরু করলেন, তুমি যদি কারো কাছে বিনামূল্যে রুমাল পাও তাহলে সেটি ব্যবহার করা ঠিক নয়। কথিত আছে বিনামূল্যে রুমাল ব্যবহার করলে মানুষের সঙ্গে সম্পর্কের দূরত্ব তৈরি হয়। এটা পারস্পরিক সম্পর্কে বিভেদ আনতে পারে এবং ধীরে ধীরে সম্পর্কের অবনতি ঘটায়। তাই রুমাল চাওয়া বা কাউকে বিনামূল্যে রুমাল দেওয়া এটি এড়িয়ে চলাই উচিত। তাই কারো কাছ থেকে যদি রুমাল নাও তাহলে তাকে অন্তত একটা টাকাও দেবে। লবণের সঙ্গে শনিদেবের বিশেষ যোগ রয়েছে। শাস্ত্র অনুযায়ী বিনামূল্যে লবণ গ্রহণ করলে জীবনের রোগবালাই এবং নেতিবাচক প্রভাব পড়ে। যদি কখনো কারো কাছ থেকে লবণ নিতে হয় তাহলে তার বদলে কিছু দেওয়া উচিত।
বিনামূল্যে লবণের ব্যবহার করলে আর্থিক সমস্যাও বাড়তে পারে। বিনামূল্যে সূচ কখনো ব্যবহার করা উচিত নয়। শাস্ত্র বলে বিনামূল্যে সূচ গ্রহণ করলে জীবনে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। এটি বাড়ির মানুষদের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটায়, বিবাহিত জীবনে অশান্তি ডেকে আনে এবং আর্থিক ক্ষতিও হতে পারে। সূচ ব্যবহার করতে চাইলে বাজার থেকে নতুন সূচ কিনে নাও বা কারোর থেকে সূচ নিলে তাকে তার বদলে টাকা দিয়ে দাও। তিনি আরও যোগ করলেন, লোহা এবং তেলের সঙ্গে শনিদেবের বিশেষ সম্পর্ক রয়েছে। বিনামূল্যে লোহা বা তেল গ্রহণ করলে জীবনে বিরূপ প্রভাব পড়ে। লোহার ব্যবহার দারিদ্র্যের কারণ হতে পারে, আর চেয়ে আনা তেল আর্থিক দুর্বলতার পাশাপাশি জীবনে অশান্তি বাড়িয়ে তোলে। তাই এই জিনিসগুলো বিনামূল্যে ব্যবহার করা একেবারেই উচিত নয়। এগুলো মেনে চললে তোমার জীবনে ইতিবাচক প্রভাব দেখা দিতে পারে। সীমার মনে কথাগুলো গভীরভাবে প্রভাব ফেলল। সে বুঝতে পারল এই ছোট্ট ছোট্ট ভুলগুলোই তার জীবনের সমস্যা ডেকে আনছে। সে প্রতিজ্ঞা করলো এখন থেকে সে আর বিনামূল্যে কোনো কিছু নেবে না যা নেতিবাচক প্রভাব আনতে পারে। সাধুর আশীর্বাদ নিয়ে সে বাড়ি ফিরে গেল। সে নিজের অভ্যাসে পরিবর্তন আনার জন্য পরিবারের সঙ্গে আলোচনা করলো। নুন, সূচ, রুমালের মতো জিনিস না চেয়ে আনার প্রতিজ্ঞা করলো এবং বাড়িতে সব সময় এগুলো যথেষ্ট পরিমাণ মজুত রাখলো এবং কিছুদিনের মধ্যে তার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসতে শুরু করলো। তার শারীরিক অসুস্থতা কমে গেল। কিছুদিন পর থেকে পড়াশোনায় তার মনোযোগ ফিরে এলো এবং আশেপাশের মানুষজনের সঙ্গে ক্রমাগত সম্পর্ক ভালো হতে লাগলো। আর্থিক অবস্থা ক্রমাগত উন্নত হলো। সীমা বুঝতে পারল যে শাস্ত্রের নিয়মগুলো মেনে চললে জীবনে অশান্তি দূর হয়। সীমা এরপর থেকে অন্যদেরও এই জ্ঞান দেওয়া শুরু করলো। সে শিখেছিল জীবনে সুখ আর শান্তি আনতে গেলে ছোট ছোট নিয়মগুলো মেনে চলা কতটা গুরুত্বপূর্ণ। অনেকে এগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দেয়, কিন্তু শাস্ত্রে বলা কিছু জিনিস আছে সেগুলোর পিছনে অনেক কারণ থাকে এবং অনেকে এই কারণগুলো জানে না বলে এগুলোকে ভ্রুক্ষেপই করে না। কিন্তু এগুলো আমাদের জীবনে যে কি প্রভাব ফেলতে পারে তার কোনো ধারণাই আমাদের নেই। তাই চেষ্টা করবেন এগুলোকে মেনে চলার। আর এর জন্য সীমা সেই দিন চিরদিনের জন্য সাধু বাবার কাছে কৃতজ্ঞ রইল। এবার চলুন শুনে নেওয়া যাক কিছু অনুপ্রেরণামূলক উক্তি। পাখিরা পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখিটা মারা গেলে পিঁপড়েগুলো পাখিটাকে খেয়ে নেয়। একটা গাছ থেকে লক্ষাধিক দেশালাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটি দেশালাই কাঠি যথেষ্ট।
পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, প্রিয়জন, আপনজন সবাই তোমার খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনতেও পারবে না। দেখার চোখই শুধু চোখ নয়, বিবেকেরও চোখ আছে। দেখার চোখ খোলা থাকলে, বিবেকের চোখ যদি বন্ধ থাকে, তখনই প্রশ্ন আসে, চোখ থাকতে অন্ধ কেন? তাই বিবেকের চোখটাও খোলা রাখা প্রয়োজন। কাক দ্বিতীয়বার জোড়া বাঁধে না কেন জানেন? কারণ কাক একমাত্র প্রাণী যে কিনা সঙ্গী হারানোর শোক কখনো কাটিয়ে উঠতে পারে না। এবং সেই সাথে কাক এটাও জানে, দ্বিতীয়বার যে আসে সে ভালোবেসে আসে না, সে বিপদে পড়ে আসে। তখন সবকিছু থাকলেও ভালোবাসা থাকে না। মেধাবী হয়ে গর্ব করার কিছু নেই, শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব না থাকলে সে মেধা ঘৃণিত। একটু কষ্ট হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে। এটাই বাস্তবতা।